রবিবার পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের সাতগেছিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সাতগেছিয়া জীবন ঠাকুর লেন সংলগ্ন আলোর দিশারের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির ও চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। এদিন পঞ্চাশ জন স্বেচ্ছায় রক্তদান করেন। সংগৃহীত রক্ত টেরেজা হাসপাতালের ওম ব্লাড ব্যাংকের হাতে তুলে দেওয়া হয়। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ডাক্তার প্রবীর কুমার পাল, ডাক্তার ফিরদৌসি বেগম, অশেষ মুখার্জি, দীপ ব্যানার্জি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
প্রধান যেটা প্রোগ্রাম সেটা হচ্ছে রক্তদান শিবির এবং তার সঙ্গে আমাদের একটা বিনামূল্যে চক্ষু পরীক্ষা করার শিবিরও খোলা হয়েছে। ওনারা আসছেন, আর কিছুক্ষণের মধ্যেই আমরা সেই প্রোগ্রামটা শুরু করব। আর ইতিমধ্যেই চলছে আমাদের রক্তদান শিবির।
কাদের উদ্যোগে হচ্ছে রক্তদান শিবির?
এই এটি আমাদের সবাই মিলে আমাদের আলোর দিশা, আলোর দিশার পক্ষ থেকে আমরা প্রত্যেকে এই উদ্যোগটাকে আমরা আজ থেকে কর্মসূচিটা গ্রহণ করেছি।
আজকে কোন জায়গায় এসছেন দিদি?
আজকে ঘরের মায়ের তলা এসছি।
কি কারণে এসছেন?
চোখ দেখাতে।
চোখ দেখানো হয়েছে?
না না, এখনো ডাক্তারবাবু আসেনি।
হ্যাঁ, এখানে কি কোনো পয়সা কড়ি লাগছে?
না না, সব কিছু চাইনি।
আপনার বাড়ি?
সাতগেছিয়া।
মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, আনন্দ বার্তা।